আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যারা এখনও ঈদের মেইন ড্রেস নিয়ে চিন্তিত আছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এত দারুণ সব পার্টি আইটেম কালেকশন নিয়ে চলে এসেছি এবং প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল আপনারা পেয়ে যাবেন। এখানে সব হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন। এত সুন্দর সুন্দর ড্রেস, গর্জিয়াস ড্রেস আজকে আপনাদেরকে অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটি ড্রেসের প্রাইসগুলো কিন্তু সেম থাকবে এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমি বলি আর না বলি আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, এটা আমি জানি, কারণ এত সুন্দর আর এত গর্জিয়াস ড্রেস এর থেকে কমে আর কোথাও পাবেন না। সো চলেন এখন একটা একটা করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটি ড্রেস ফোর পিসের কালেকশন, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। আমরা যে ডিজাইনটা প্রথমে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি কালার অ্যান্ড হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে সাথে কিন্তু পালের ওয়ার্কটা পেয়ে যাবেন। এখানে কিন্তু টার্সেল করা আছে। ফুললি যদি আমরা ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কয়েকটি লেয়ারে কাজ করা আছে, বোরিংয়ের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এখানে হ্যাভি স্টিচের মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। একেবারেই নিচে দেখেন আলাদাভাবে অর্গানজার উপরে খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি করা আছে। আর এটার ফ্যাব্রিকটাই কিন্তু অর্গানজা, আমি একটু ভুলে গিয়েছি, এটার ফ্যাব্রিকটাই কিন্তু অর্গানজার উপরে কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কয়েকটি প্যাটার্ন দেখতেই পাচ্ছেন। যেহেতু ঈদের মেইন ড্রেস সেক্ষেত্রে হচ্ছে এগুলোর মধ্যে একটু ইউনিক কিছু আপনারা পাবেনই। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সাথে হচ্ছে এখানে টার্সেল পেয়ে যাবেন। আর এই যে সালোয়ারের কাপড়টা এটা সাথে পেয়ে যাচ্ছেন, আর হাতার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ পেয়ে যাচ্ছেন। তো এত সুন্দর ড্রেস, এগুলো আমি একসাথে দেখানোর কারণ হচ্ছে আপনারা কিন্তু কোথাও কিন্তু এরকম কম্পেয়ার করে কিন্তু নিতে পারবেন না। দেখা যায় একটা পার্টি ওয়ার ড্রেস একটি ভিডিওতে দেয়, বাট আমি হচ্ছে চিন্তা করেছি যেহেতু অনেকগুলো ডিজাইন একসাথে একই প্রাইজের, সেক্ষেত্রে আমি একদম প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে এক ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা কম্পেয়ার করে কিন্তু নিয়ে নিতে পারবেন। That's why হচ্ছে একসাথে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। প্রাইস শুনলে আপনারা আরও বেশি খুশি হয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে এত হ্যাভিভাবে এটার মধ্যে ওয়ার্ক করা থাকবে। জাস্ট ইমাজিন, দেখেন সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্স এবং হচ্ছে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মানে এই ড্রেসগুলো আমি আপনাদেরকে ভিডিওতে বলে শেষ করতে পারবো না, এটি এত হ্যাভিভাবে কাজ করা থাকবে এবং এত ইউনিক লুক আপনাকে দিবে। এটার যে ফ্যাব্রিকটা এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। আর যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, আবারও বলছি একটু কম দামের মধ্যে গর্জিয়াস লুক করে ড্রেস আছে না, যারা এই টাইপসের ড্রেস চাচ্ছেন তারা এগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং হচ্ছে দুইটা পাশে কিন্তু এই গর্জিয়াস কাজ করা থাকবে। আরেকটু ইয়া আছে যেটা হচ্ছে এটার আঁচলটা যে লুক আছে সেটা দেখেন প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি ড্রেস দিয়ে যখন আপনি এবারে ঈদ করবেন, ট্রাস্ট মি আপনি ঈদটাই ভালো যাবে। তো এই ডিজাইনটার মধ্যেই আমাদের কাছে কালার আছে, টোটালি এটার মধ্যে চারটি ডিফারেন্ট কালার এসেছে। আর প্রাইসটা সবাই অপেক্ষা আছেন একটি ড্রেসের মধ্যে কিন্তু প্রাইসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম এই ড্রেসগুলি প্রাইস এমন একটি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি যেটা একদমই খুশি হয়ে যাবেন। তো প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে আপনারা এবারে ঈদের একেবারে মেইন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। যারা হচ্ছে এখনও ঈদের ড্রেস নিয়ে কনফিউশনে আছেন, এখান থেকে যে কোনো একটি ড্রেসে নিতে পারেন। প্রত্যেকটি ড্রেসের লুকিং দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত হ্যাভি লুকিং আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলি। প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে ভালো লাগবে। না হচ্ছে এটার ভিতরে কিন্তু লাস্ট আরেকটি কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালারটা তো আরও বেশি জোস, আপনারা জানেন ব্ল্যাক কালারটা কিন্তু পার্টি ওয়ার থেকে শুরু করে যে কোনো অকেশন আপনি অ্যাটেন্ড করেন না কেন, আপনার যেই আউটফিটটা আছে সেটা অন্যান্য ড্রেসের থেকে একটু বেশি নিয়ে আসে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে ব্ল্যাকের সাথে ব্লুর কন্ট্রাস্ট, মানে দেখতেই ভালো লাগছে। যখন আপনারা বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটা এত গর্জিয়াস করে তুলবে। অ্যান্ড এটা হচ্ছে প্রত্যেকটি ড্রেসের সাথে সালোয়ারগুলো পেয়ে যাবেন। আমি সালোয়ারগুলো দেখছি না, সেম কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। যখন এই ওড়নাটা দিয়ে আপনার ড্রেসটা পরবেন না, আপনাদের লুকিংটা আর কি আর বলবো, এত সুন্দর লাগবে। জাস্ট ইমাজিন, জাস্ট একটু ইমাজিন করেন এত সুন্দর একটি ড্রেস পরে এবারে ঈদ আপনি কাটছে। তো এটার আরও ডিজাইন আছে, আমি হচ্ছে আজকে ইন্সপায়ার্ডের অনেকগুলি ডিজাইন একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস দিচ্ছি প্রত্যেকটি ড্রেসের মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর। তো আমরা প্রথমে এটার একটি কালার দেখিয়ে শুরু করেছিলাম, যেটা পার্পল কালারের মধ্যে ছিল, দেখতেই পাচ্ছেন। এটার কিন্তু সেকেন্ড কালারটা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা সিমিলারভাবে থাকবে, সালোয়ারের কাপড়টা একদম ম্যাচিং কালার পেয়ে যাবেন, এই কালারটা পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এটার ওড়নাটা একটু ডিসেন্ট। আপনারা সাধারণত হচ্ছে ওড়নাগুলির মধ্যে অনেক হ্যাভি কাজ পাবেন, বাট এটা ওড়নাটা দেখেন, এই পাশে এত সুন্দর একটি কালার কম্বিনেশন পাবেন। দুইটা পাশে কিন্তু আলাদা একটি লেয়ার দিয়ে তারপর হচ্ছে ওড়নাটা করা আছে। খুবই চমৎকার, একেবারেই হচ্ছে আপডেট কালেকশন। যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল আপনারা পাচ্ছেন। আর প্রাইস তো সবাই জানেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। হ্যাঁ, তো আপনারা যারা চিনতে আরেকটু যেন সহজ হয়, আমি আরেকটু সহজ করে বলছি, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা। সেই বিল্ডিংয়ের লিফটের নয়ে চলে আসবেন। লিফটের নয় এসে আপনি সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তবে এগুলো একটু দ্রুত আসতে হবে আপনাদেরকে, যেহেতু এগুলো আমি জানি এই ড্রেসগুলো হচ্ছে দেওয়ার সাথে সাথে, ভিডিও দেওয়ার সাথে সাথেই হয়তো বা শেষ হয়ে যেতে পারে। এত লাক্সারি আইটেম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। অবভিয়াসলি এগুলো হচ্ছে একদমই ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। দেখেন এই কালারটা মাস্টার্ড ইয়েলো কালার বা কাঠালি কালার আপনারা বলতে পারেন। প্রাইস হচ্ছে কত জানেন? মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার যেই আপনার পিউরটা আছে দেখেন, এটা পিউরটা একটু ইউনিক। দেখেন পিউরের উপরে কিন্তু একটি ডিজাইন করা আছে। এগুলো খুবই আপনার দামি কাপড়ের মধ্যে, ইম্পোর্টেড কাপড়ের ভিতরে কিন্তু এগুলো করা আছে, যেটা হচ্ছে ইন্সপায়ার্ডের পাকিস্তানি এবং ইন্ডিয়ান ইন্সপায়ার্ডের ড্রেস। এগুলি প্রত্যেকটি ড্রেসের সাথে হচ্ছে ক্যাটালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলোর সাথে ক্যাটালগ আছে। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ইমাজিন মাত্র অল্প কয়েক মিনিটে আপনারা এবারে ঈদের বেস্ট কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।